হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল kothaikifc-তে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি। তো বন্ধুরা, এই যে ভদ্রমহিলাকে দেখছো, এনার ঘটনা শুনলে তোমরা অবাক হয়ে যাবে যে ইনি নাকি গোপালকে ফেলে দিয়েছিলেন। হ্যাঁ, তো সেই ঘটনা তোমাদেরকে শোনাবো, তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলেই শুনতে হবে। আর তার আগে একটা কথা বলিনি যে কিছুদিন আগে 19শে সেপ্টেম্বর একটা ঘটনা ঘটেছিল। আমাকে একজন মেসেজ করেছিলেন। তো 19শে সেপ্টেম্বর কী হয়েছিল দেখো, এখানে যেসব ভক্তরা যায় এখানে, তো তাদের উদ্দেশ্যেই বলছি, যারা যাবেন এখানে তারা এমন কোনো কিছু খারাপ ব্যবহার করবেন না, হ্যাঁ, যেটা সবারই খারাপ লাগে এবং এখানে এই রকম হতে হতে এই মন্দিরটাই কোনো দিন হয়তো উঠে যাবে। তো সেরকমই আমাকে একজন কমেন্ট করেছিলেন, হয়তো উনি ওটা দেখেছিলেন, ওনার চোখে পড়েছিল বা ওনার কাছে মানে সামনাসামনি হয়েছিল জিনিসটা। কারণ আমি তো ভিডিও করছিলাম, তাই আমি যাই বলে বেশি ভিডিও করি, আর আমার চ্যানেল উনি খুব দেখেন, সেই কারণে উনি আমাকে কমেন্টে বলেছেন। উনি হচ্ছেন রেকি গুরুকুল আর কি, ওনারা নিজস্ব চ্যানেল আছেন। উনি খুব ভালো একজন, মানে রেকি, মানে যে রেকি করে আর কি, সেই রেকির কাজটা উনি ভালো করেন আর কি। তো ওনার চ্যানেলটা তোমরা দেখতে পারো, আমি দেখেছি, খুব ভালো। তো আমি যেটা বলতে এসেছি যে উনি যেটা লিখেছেন আমাকে, যে একজন এখানে ভদ্রমহিলা ছিলেন, তার বাচ্চাটা হয় নাকি পটি করেছিল, সেই প্যাম্পার্সটাকে নিয়ে নাকি পাশের বাড়ি ওইদিকে ছুঁড়ে দিয়েছিল। তো তারা বলেছিল নাকি গরম জল ঢেলে দেবো। তো আমি সেই কারণেই এই ভিডিওটাতে বলতে আসলাম যে দেখো, যারা এখানে যাচ্ছ তারা এমন কিছু খারাপ ব্যবহার করে না, যেটা করবে কোনো সমস্যা হলে মাকে জিজ্ঞেস করবে যে আচ্ছা মা, এটা আমি কোথায় ফেলবো, বা আমি এটা এখানে এই কাজটা করা যাবে কি না, জিজ্ঞেস করে নেবে। তাতে জিনিসটা ভালো হবে, তাতে কি হবে, কেউ খারাপ বলতে পারবে না। আর এইটা এখানে এরকমভাবে করলে পরে কী হবে, পরে বদনাম হয়ে যাবে, বদনাম ছড়িয়ে যাবে, তখন এখান থেকেও সেইটা মন্দিরে তুলে দেবে। তো সেরকম যাতে কারুর অসুবিধা করবে না তোমরা। তোমাদেরকে একটা কথাই বলে দিচ্ছি, আমি সবাইকে তুমি তুমি করেই কথা বলি, কারণ নিজের মতো ভাবি বলে আপনি আদেশ কম করি, ঠিক আছে। তো যাই হোক, আপনি আদেশ করলে দূর সম্পর্ক মনে হয়। আর তোমরা এই ভিডিওটা দেখো, আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম Krishnakali মায়ের ভিডিও পেতেই থাকবে তোমরা। কারণ আমি কিন্তু এখানে ভিডিও বানাচ্ছি যেটা, কারণ হচ্ছে আমাকে মাও টানে, খুব ভালোবাসে, এবং মা আমাকে খুব ভালোই বাসে, সবাইকে ভালোবাসে। এই যে আজকে দেখো মায়ের যে রাগটা হচ্ছে, কারণ কি জানো, প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে, তারপরে এরকম জায়গা নেই কো, হ্যাঁ অল্প জায়গার মধ্যে, মা কিন্তু খুবই রেগে আছেন। কি করবে, মায়ের মধ্যে আজ একটা অন্যরকম শক্তি চলে এসছে, যাকে যেটা বলেছে সেটাই কিন্তু হয়ে যাচ্ছে, চিন্তা করতে পারবে না। যেটা করেছিল মানে রেগে রেগেই বলছেন উনি, কিন্তু ওটা রাগ নয়, ওটা হচ্ছে ভালোবাসা।
ঠিক আছে? কারণ এইটাকে কেউ যদি খারাপ ভেবে নেয় তাহলে কিন্তু সে আর উন্নতি করতে পারবে না, আর তার কোনো কাজ হবে না, এটা জেনে রাখবে। এই যে মা রেগে রেগে বলছেন না, এর মধ্যে কিন্তু অনেক ভালোবাসা লুকিয়ে আছে। হ্যাঁ, এই যে কী বলছেন তোমরা ঘটনা শুনলেই বুঝতে পারবে যে মানে একবার প্রচুর ভিড় হয়েছিল, তা ঠেলে দিয়েছিলেন। কেন ঠেলবে না? এরকমভাবে যদি মাকে সবাই আঁকড়ে ধরে তাহলে কী করবে মা, তাই না? তো সেই কারণেই মা এটাই বলতে চাইছেন যে এরকম এত ভক্ত এসেছিলো, ভিড়ের মাঝে উনি ঠেলে দিয়েছিলেন, কী করবে? হ্যাঁ, কিন্তু সেই ভক্ত আবার পায়ে এসে ধরেছেন। হ্যাঁ, তো মায়ের এটা রাগ নয়, মায়ের এটা ভালোবাসা। মা যাকে যা বলেন প্রথম প্রথম বললে পরে, হ্যাঁ, তারপরে কিন্তু আবার তাকে ডেকে হাসি মুখে কথা বলেন। তোমার মানে আগের ভিডিওতে তোমরা দেখেছো হয়তো। আর তোমাদেরকে একটা কথা বলে দিই যে যারা আসবে, যদি ঠিকানা সম্পূর্ণ জানতে হয়, মানে প্রত্যেকটি ভিডিওর নিচে দেখবে ডেসক্রিপশান বক্সে ঠিকানা দেওয়া আছে। শুধু ডেসক্রিপশান বক্সটা খুলবে, তাহলেই তোমরা সব ঠিকানা পেয়ে যাবে। বারবার কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, সব কিছু পেয়ে যাবে এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে। তো চলো এই মা কি বলছেন সেটা তোমরা শুনে নাও।
হ্যাঁ, ও মানে যখন
চুপ করো সবাই।
কাজ করতো, মামা শাশুড়ি মা গোপাল পুজো দিত, তো ওই গোপালকে রাগ করে কার কথায় জলে ফেলে দিয়েছিল। তারপরে দিয়ে ওর বমি শুরু হলো। 3 বছর সে গোপাল জলে ছিল।
এটা কে, এটা কে হয়?
এটা আমার দেওর।
দেখা দেখা দাও দেখা।
এবার গোপালকে
এক জায়গায় স্টিল, আমি তো দেখেছি দেখালি বললাম পর মাকে দেখাবার ভিডিও করে এক জায়গায় স্টিল ক্যামেরা নেবে, দেখ ওই ক্যামেরাম্যান ওরা দেখ ভিডিও করে,
গোপালকে তুলে গোপালকে তুলে তারপরে ও 7 গ্রাম ঘুরে তারপরে পুজো দিয়েছে। কিছুদিন ভালো ছিল, আবার যায় বমি বমি। তারপরে এখানে এসে প্রসাদে যে ফুল ছিল সেই ফুলটা আমি বলেছি তুমি একটু ভক্তি করে খাও, তোমার দেখবে বমি ভালো হয়ে যাবে। তা বমি ভালো হয়ে গেছে। আর আমার মেয়ের যে অসুখ হয়েছিল, তা এখান থেকে আপনি বলেছিলেন যে ডাক্তার দেখা এই করা, সে আমি খুব কষ্ট পেয়েছিলাম, সবাইকে ভালো করে আমার মেয়েকে এরকম বলছে, আমি খুব কষ্ট পেয়েছি। তারপরে আমি যাই মনে দুঃখ করে জানি মা বলছে, বললো মা তো আছে, মা ঠিক সন্তানকে রক্ষা করবে, এইটুকু আমার বিশ্বাস ছিল। তো এখন তারপরে রাত 11টার সময় দেখি আমার মেয়ে যে অশ্বটা ফেটে মানে পুষটা রক্তটা বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে ও তারপরে ভক্তি করে ওই জবা ফুলটা ছিল ওইটা আবার খেয়ে নিয়েছে। বলছে মা আমি আমার এখন আমার 100% 90% আমি এখন ভালো আছি।
বুঝতে পেরেছো?
তারপরে
এই বাবার মা গোবিন্দ ছিল, সেই গোবিন্দকে জলে দিয়ে দিয়েছিল গো, সেই থেকে বমি শুরু হয়েছিল গো, সেই বমি কমে নেই। কবে এসেছিলে?
আমি 1 মাস হয়েছে এসেছি।
সেই ভোগের প্রসাদে ফুল ছিল, আমি এরম করে এনে বলছে আমার মেয়ে অস্ত্র, আমি ডাক্তার দেখা, মেয়ের অস্ত্র হয়েছে ডাক্তার দেখা, মায়ের কাছে এসেছিস?
তারপরে
বলছে মা সবাইকে ভালো, মাও আমি যে কথাগুলো বলি না সেগুলো একটাও আমি বলি না, যে কাপামগুলো করি সেগুলো সব আমি করি না গো, সব কিন্তু মা আমাকে দিয়ে করায়। আমি বলেছিলাম ডাক্তার দেবো না, মায়ের কাছে এসো, মা সবাইকে ডাক্তার, আমাকে ডাক্তার করছে কেন বললো মা? আমি দেখেছিলাম বাজিয়ে তোমার মনে ভক্তি আছে কিনা, কি বলো তুমি দেখবো। তুমি আমাকে মনে মনে গালাগাল দাও না, ভক্তি করে Krishnakali মাকে ডাকো, তাই জন্য অনেক ভক্তদের আমি পরীক্ষা নিই, আমার মা তুমি মা পরীক্ষা নেই। সেই ভক্তি করে সেই ফুলটা মেয়েকে খাইয়েছে, অর্শ ফেটে রক্ত বেরিয়ে গিয়ে 90% ভালো হয়ে গেছিল। আমি না অনেক মেজাজ কথা বলি, যদি তুমি সত্যি ভালোবাসো না, তুমি আমাকে ঘুরিয়ে গালাগাল করবে না।
তারপরে আবার আমি মানে দুঃখ করে মানে
তোমার যদি সত্যি ভালোবাসা থাকে তুমি আগলে আমাকে ধরবে, মঙ্গল মাকে ভালোবাসবে। তার কারণ আমি বলেছিলাম ডাক্তার দেখা যা যা, এই যেরকম করছি খ্যাক খ্যাক করছি, আমি যেন একটা ভক্তকে, যেই ভক্ত কি বললো যে আমার কি হয়েছিল সে আগে বরং ঠেলে দিয়েছে এরকম করে, সে ত্রিশূল ছুঁড়ে পালিয়ে গেছিলাম।
হ্যাঁ বলে 4-5 হাজার টাকা খরচ করার ভয়তে এসছে
সেই ভক্তরা এসে কি বললো, বললো মা আমার রোগ ভালো হয়ে গেছে, কিছু কিন্তু বলিনি আমি। সেদিন এত ভক্ত ঝগড়া হচ্ছে, আমি দেখে দিই ভক্তদের ঠেলবো তো অনেক কথা বলে দেবো, দেখি তো ভালোবাসে কিনা।
আমার। তারপরে মায়ের দোয়া হয়েছিল
কিন্তু ভক্তরা বলে, আমি একটা ভক্তকে ওইখানে নিয়ে এত ভিড় পদপিষ্ট হচ্ছে, সেদিনকে এগুলো সব ভেঙে চলে যাচ্ছে, আমি এরম করে নিয়ে ঠেলে দিয়েছি, এমন ঠেলেছি, বাজেভাবে ঠেলেছি, সেই ভক্তরা রেগে হলে অনেক আমার গালাগাল দিত।
1 মাস বয়স।
ও ছুটে এসে আবার, ও মা গো কোথায় যাবো গো মা, স্বামীর কিডনির ইনফেকশন ছিল তোমার, সেখানে স্বামীর ভালো না হয়ে ওই মায়ের 22 বছরের অর্শ ছিল, ভালো হয়ে গেছে। ওই যে আমি ঠেলে দিলাম, অনেক ভক্তরা দাঁড়িয়ে থাকে, ঠেলাটা দিক মঙ্গলা, এটা কিন্তু অনেকে জানে।
মা।
তাই বলছি দেখি, এই যে মাকেও বলেছিলাম প্রমাণ দেখো, আমি বলেছিলাম যা ডাক্তার দেখে যা, ডাক্তার দেখাবি না করে,
তারপরে হ্যাঁ বলছিলেন যেরকম 4-5 হাজার টাকা খরচ হবে বলে এখানে এসে আমি চিন্তা করে আমি
আর 4-5 দিন খারাপ ডাক্তার দেখাবি না।
হ্যাঁ কিন্তু যা তার জন্য।
হ্যাঁ, কিন্তু দেখো ভক্তি ছিল, সেই ফুল হাতে করে এনে নিয়ে যা, সেই ফুল খাইয়ে অর্শ ফেটে 90% ভালো।
তারপরে একটা মায়ের ফটো কিনে নিয়ে গেছি, মায়ের একটা বই বিক্রি হচ্ছিলো, বাবার কাছ থেকে বইটা নিয়ে গেছি। তার ব্যাগের মধ্যে দেখি কি আমি সত্যি আমি খুব কষ্ট পেতে পেতে যাচ্ছিলাম যে আমাকে কেন এমন বললো। তাও আমি বলেছি মা তুমি আমাকে যাতে বলো, আমি তোমার কাছে যখন এসেছি আমার এই বিশ্বাসটুকু তুমি রেখো। তারপরে দেখি কি ব্যাগের মধ্যে আমার এটা তো আমার তো জলের বোতল আছে, অন্য কিছু তো নেই। দেখি কি তরকারির যেমন গরম হয়ে যায়, আমার ব্যাগটার মধ্যে পুরো গরম হয়ে গেছে। আমি বলছি কীভাবে হঠাৎ করে আমার গরম হয়ে গেল কেন, হাতে তোলা টোলা ঘাম হচ্ছে। আমার মেয়েকে বলছি কি দেখ না ব্যাগটা গরম হয়ে গেছে, দেখ তুই দেখ। তো হাত দিয়ে আরও দুজন বাবাজি মাঝি ছিল, তো ওরা বলছে কি যে কই দেখি, ওরাও হাত দিয়ে দেখছে যে হ্যাঁ ব্যাগটা তো গরম। হ্যাঁ তাহলে আমার মা বুঝিয়ে দিচ্ছে যে আমি তুই দুঃখ করিস না, আমি তোর সাথে আছি।
মঙ্গলা মেয়েকে যে চোরা চিনবি, চিনতে পারলে চিনে নিবি, আর না চিনে তোদের দোষ।
আর এর এক মাস মেয়ের
দাদা বোবা বমি করে মরছিল, দেখ কি বমি হচ্ছিল, রক্ত বমি।
ও মা, আমার না এমনি যা খাই বমি হয়ে যেত, বমি।
ওই যে গোপাল যা জল খেলে জলে উঠে যেত।
এখন ফুলটা খাই ঠিক হয়ে গেছে,
হ্যাঁ, এখন মা এই দুটো নেই, দুটো
হ্যাঁ চোখ মানে
এবার চোখটা ভালো করতে হবে।
বাচ্চা, দুটো বাচ্চা তো
এক মাস পরে, এক মাসের যখন এক মাস বয়স ছিল তখন হাম হয়েছিল।
তখন হাম হয়েছিল, অসুখ ছুঁয়ে দিয়েছে।
এবার অসুস্থ হয়ে শুয়ে দিয়েছিল না
কিন্তু সে তখন থেকে বমিও শুরু হয়েছিল।
না, বমি হতো না,
বমিটা কতদিন ছিল?
বমি তো ওই গোপাল ফেলে দেওয়ার পরে
বমিটা
গোপালকে ফেলে দেওয়ার পর বমি শুরু হয়েছিল।
হ্যাঁ, তারপর সেরে গেছিলো।
তারপর সে
তা মায়ের ফুল খাইয়ে আবার ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
একবার সবাই বলো গো
জয় Krishnakali মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
পরশুদিন রাত্রে মা, পরশুদিন রাত্রে আমাদের বাবা
আটকা এখানে আটকা যা, মরা হলে খেতে দেবে না। আসতে দেখ, আস্তে আস্তে আটকে দেখো না।
অশোক দা গেটটা
জবা ফুল খায়, যেমন খাওয়াচ্ছ খাওয়াবে, চোখে লাগাবে।
মা কিছু দক্ষিণা দাও।
তো ছিল না।
আসতে মা তো স্বামীর জন্য নিজেরও ভালো হয়ে যায়। কিন্তু এসে তোমার জন্য ভালো না বলো?
আমি বলি না, আমি কোনো বারে যখন এসে আমার জন্য কিছুই চাই না, কিছুই চাই না, আমার স্বামীর জন্য ছেলের জন্য চাই।
না কোথা থেকে আসছো মা?
আমি হচ্ছে বাগনান থেকে ভেতরে।
কবার এলে?
আমি একবারই এসেছি, কিন্তু আমি যখনই ডাকি তখনই আমি উপকার পাই। ওই জন্য আমার স্বামীকেও নিয়ে এসেছি, ছেলেকেও সঙ্গে করে নিয়ে
তুমি নিজে হাতে মালা করে নিয়ে এসছো, অনেক বড় জানি।
আমি আর আমার যা মিলে।
আমি সঙ্গে সঙ্গে পড়াবে মা। জয়
Krishnakali মায়ের জয়।
প্রণাম করো, আমার শোধন করা আছে, মা শোধন করা
শোধন করা আছে, সব শোধন করা আছে।
এই তো দিলাম, হচ্ছে না? ভক্তি নেই? হ্যাঁ ভক্তি আছে। তাহলে
ভক্তিটাই আসল জিনিস।
হ্যাঁ কাজ হচ্ছে না?
এখান থেকে ভেতরে ঢুকুন,
বলছে 30 এরকম ছুটে দিলাম। সরে যাও, সরে যাও। ফুল দে মাকে, ফুল দে। সবার কথা চেতনা চৈতন্য নিজেই করতে পারবি, নিজেই সব কিছু মনের মধ্যে আছে। মনকে জাগা, জাগা, তুই বস ধ্যানে। সময়টা মায়ের পিছনে দে, মায়ের কাছে দে, যে করে দেখ। 10টা দিন সময় চাইছি তোর কাছে, তুই যদি পরিবর্তন না হস তো আমাকে বস মায়ের কাছে, মায়ের ফটো নিয়ে গিয়ে বস। জয় Krishnakali মায়ের জয়, joykrishnakali মায়ের জয়। দেখ নিজেকে মায়ের চরণে দিয়ে যা, আজ থেকে মা আমি তোমাকে দিয়ে গেলাম তোমার চরণে।
জয় মা,
যাবি
জয় Krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয়
joykrishnakali মায়ের জয়,
দিতে হয়।
মঙ্গলা মায়ের জয়।
তখন মিলেছে, পুরো মিলেছে।
বাবা কি
ভুংচাং মাকে পাইনি, সত্যিকারে মা আছে আমার, সত্যিকারে মা।
জয় মা।
লটারি টিকিট কেটো না, একদিন রাজা হতে পারবে না, বুঝেছ? হাত দেখাও, অতীত দেবে চলে গেছে তলায় তলিয়ে। লটারি টিকিট কাটো,
এই দেখো
যা, শুধু নাম জপ কর, ওই করতে যাস না। ওইখানে দে, দক্ষিণা মায়ের মন্দির হবে। কে এটা
দক্ষিণা মাকে কেউ দেবেন না, উনি নেন না। হ্যাঁ,
মা দক্ষিণের হাতে
কত হয়
মা দক্ষিণ হাতে দেন না।
বুঝতে পারলে বাবা কি বললাম? না, দুটো ইনকাম করো, সঞ্চয় করো, একদিন রাজা হতে চাও না, তাতে আমরা তলায় তলিয়ে যাবো। আমার কথাগুলো যুক্তি আছে। তুমি ঋণে পড়ে আছো, মায়ের নাম।
জপ করো, কিন্তু এটা নয় মায়ের নাম জপ করে টিকিট কেটে আমি রাজা হবো, সেটা ভুল। তুমি নাম জপ করে এই তো এখান থেকে গেলে দেখো না পথ পাবে যা। মা Krishnakali মা তোমাকে এক বস্তা টাকা দেবে না, তোমাকে বলতে হবে তুমি মা আমাকে পথ দেখাও, সেই পথে যেন হাঁটতে পারি আমি।
না।
ঠিক আছে,
যা মনে কর কে কি করবি, কে কি বলবি, মায়ের আমি পাগলি মেয়ে রে।
ঠিক আছে, তাহলে ভিড়টা কমুক, তাহলে ঝাড়িয়ে দেবো।
এ নে জবা ফুল খা, চোখ কি বন্ধ করে থাকবি নাকি?
এখানেও রোদ আছে, রোদের সঙ্গে বৃষ্টি আছে।
জবা ফুল খাবি আর চোখে লাগাবি এক মাস।
এখানে রোদ গরম হচ্ছে।
ওইখানটা
আমি ফুলটা দিই মা। ও আমার বিআই সিরোসিস অফ লিভার, একটু কিছু ওষুধ দাও না মা।
ফুলটা দাও, তবে তো ওষুধ দেবো, এটাই তো ওষুধ মায়ের।
ঠিক আছে, তুমি এসো, আমি দেখছি বৃষ্টি পড়লে ফোন করবো।
বুঝতে পারলি বেটা?
ঠিক আছে,
তুই দেখবি এমন ছেলে হবে একদিন, শুধু আমার কথাটা ভাববি, মঙ্গলা মা তুমি আর এক মা জন্ম দিলি হয় মাতা, তাহলে আমি তোর আর এক মা, আমি তো সব প্রতিছবি দেখে নিয়েছি। যা
আচ্ছা ঠিক আছে।
শুধু নাম জপ করবি,
ভক্তরা ডাকবেন তাহলেই হবে, কাজ আছে।
প্রণাম করবি না রে। বাচ্চাগুলো ভগবান হয় জানিস, প্রণাম করতে গেলে
বাবা একটু খালি করো এই দিকটা।
মাকে মনে মনে শরীরে কষ্ট জবা ফুল খাবে। ও আমার হাতে দাও,
কোথায় যাচ্ছেন? ভিতরে যাচ্ছেন কোথায়?
ভেতরে যাবেন না আপনারা,
প্রণাম করতে দাও, প্রণাম।
ওনারা বাইরে থেকে করুন।
ভেতরে একদম যাবেন না কেউ।
দিচ্ছে
এখানে ভিড় করলে খুব মুশকিল, আমি কাজ করতে পারছি না।
চলো চলো বাবা, একটু মাঝখানটা সরো,
সরে চলুন, সরে চলুন, সরে চলুন।
এই যে সরুন, একটু সরে আসুন, আপনারা বসে যাচ্ছেন একদম।
তবে তো মায়ের চরণে ফুলটা দেবা।
চলে আসুন।
জবা ফুল খাওয়াবে ছোট মেয়েকে, তোমার বিয়াইকে জবা ফুল খাওয়াবে বাবা এক মাস। যে কোনো জবা গাছ থেকে তুলবে, কুড়িয়ে হলেও হবে, মায়ের নাম করে সকালে খালি পেটে খাওয়াবে এক মাস। আর মায়ের নাম জপ করতে বলো।
চলে আসুন এবার, চলে আসুন।
যান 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 যান।
ও তুমি একটা হাজার না তো জবা ফুল খাওয়া মাকে মনে মনে বলে যাও, এক মাকে জবা ফুল খাবে ছোট মেয়েকে বলতে
এবার মা আপনার হয়ে গেছে, আপনার হয়ে গেছে। হ্যাঁ, একটু সাইড দিন, এই যে চলে আসুন এদিকে।
এসো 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 তাড়াতাড়ি এসো।
মা এইদিকে এসে, এইদিকে এসে, এইদিকে সাইড দিয়ে, সাইড দিয়ে করুন,
এসেছিলাম
সামনের দিকে করলে অসুবিধা আছে।
আমাদেরকে টেনে নিয়ে এসেছিল।
চলুন সবাই বাইরে চলুন, চলুন।
আমি করবো।
একবার নিলে 10 বার নিও না, পাওয়া যাবে না।
ছেলে
আপনাকে ত্রিশূল দিল, তাও বলছেন ত্রিশূল দিন।
যে কোনো জবা ফুল গাছ থেকে তুলবে, মায়ের নাম করে খাবে এক মাস।
এই যে
চলো
আপনাদের দক্ষিণা দেওয়ার ইচ্ছা আছে?
জবা ফুল খাবে, জবা ফুল খাওয়াবে মা।
মা, আমার ছেলেটাকে
দাঁড়া দাঁড়া, সোজাই দাঁড়া, চোখটা সরে।
সামনেরটা ছেড়ে দিন, সামনেরটা ছেড়ে দিন, যাদের হয়ে যাচ্ছে সামনেরটা ছেড়ে দিন।
তোমার নাম করতে করতে কোথায় চলে গেছি জানো?
সবার প্রসাদ এখানে।
ছেলে হারিয়ে ফেলেছে একটা। আরে একটা ছেলে আছে, 11 লাখ টাকা নষ্ট করে দিল আমার জন্য।
আরে বাপরে, আপনারা ওদিকটা যান, ওদিকটা যান।
আবার দেনা হয়ে গেছে 7-8 লাখ টাকা। আমার ছেলে 30 বছরের ছেলে মারা যাচ্ছে। গাড়ি আছে, গাড়ি কিনে দিয়েছি, বের করতে পারছে না।
গেম খেলিস তো? তুই তো গেম খেলিস দেখ,
যাতে না খেলে সেই ব্যবস্থা করে
চল
তুই তো গেম খেলে টাকাগুলো সব ওইখানেই দিয়েছি রে, উচ্ছন্ন করে দিয়েছি।
দাও।
হ্যাঁ, ও তো দিয়েছে, গেমে তো দিয়েছি,
11 লাখ টাকা আমার নষ্ট করে দিয়েছে মা।
তুই তো গেমেও দিয়েছিস। তো চোখ কথা বলবে, আমার চোখ কথা বলবে। কেন করেছিস?
এক ছেলে হারিয়ে ফেলেছি মা।
তুই চুপ করবি?
চলো, হয়ে গেছে, চলো, এনার হয়ে গেছে, চলে আসুন আপনি।
হয়ে গেছে তোমার? হয়ে গেছে?
এই যে মা।
ওই কি কথা জিজ্ঞেস করবে?
আবার দাঁড়াবি, 0 থেকে 0 থেকে শুরু কর,
লোনটা হবে মা?
0 থেকে শুরু কর।
8.5 লাখ টাকা মতো আবার দেনা হয়ে গেছে জানো।
লোন হোক বা নাই হোক, মাকে দেখি। লোনটার জন্য মায়ের কাছে এসছিস, তাহলে লোনটা পেলি। তুই ভাবছিস কি করে কি হবে, লোনটা না পেলে আমার সব তছনছ হয়ে যাবে। তুই শুধু মায়ের চরণটা ধরে থাক, মাই তোকে উদ্ধার করবে। কি বললাম বুঝতে পারলি? নয় আমি বোঝাতে পারলাম, নয় তুই বুঝতে পারলি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কথা।
এক কথার এক কথা সমান।
আমি কলকাতায় কিছু চিনি না মা, তোমার জব করতে করতে কোথায় চলে গেছি জানো?
বুঝতে পারলে তোমায় কি বললাম?
বাস, দুটো ট্যাক্সি, ট্রেন, সব কোথায় তোমার জব করতে করতে চলে গেছি, আবার এখানে তোমার কাছে চলে এলাম।
দাবা চলে এখানে তো বুঝি দাও, বুঝি দাও।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি মায়ের ভক্ত হয়ে থাকো অবশ্যই কিন্তু লিখবে জয় Krishnakali মায়ের জয়, ঠিক আছে? আর তোমরা এটা পাঁচজনের মধ্যে শেয়ার করে দেবে, তাহলে মায়ের নাম সবাই নেবে, সবাই উপকার হোক। আমি এটাই চাই যে সবাই ভালো থাকুক, সবার উপকার হোক। তাই তোমরাও চাও পরের ভালো চাইলে নিজের ভালো হয়, এটাও জেনে রাখবে। তো একবার বলো জয় Krishnakali মায়ের জয়। তো চলো, বাই বাই।